আমাদের এখানে বিজেপি যে নেতাগুলো আছে, ঠিক আছে, এরা প্রত্যেকটাই হচ্ছে কি মীরজাফর, প্রত্যেকটা চাকর। কারণ বিজেপির যে উপর মহলে যারা আছে তাদেরকে সন্তুষ্ট করতে পারলে, কিছু একটা পেলে ওরা ওতেই সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু বাঙালি যে এত বড় বাংলা, এরা চায় না কোনো চাকর বাকরের হাতে নিজের ক্ষমতাটা দিয়ে দেবার। এটা বাঙালি কখনো চায় না। বাংলা আগে থেকেই সোনার হয়ে আছে, এটা বানানোর কোনো কথা নয়। বাংলা এতটাই প্রাকৃতিক রিসোর্সে ভরা, এটা বাংলার সোনাই হয়ে আছে। আমরা চাই বাঙালি এই জায়গাটাকে বহিরাগত যে শক্তি, এটাকে আমরা মুক্ত করতে চাই। বহিরাগত এই হিন্দি আস্ফালন বাঙালির উপর, এটার থেকে আমরা মুক্ত করতে চাই। অমিত শাহ নিজে চায় এই পশ্চিমবঙ্গটা এত প্রাকৃতিক সৌন্দর্যে ভর্তি, ঠিক আছে, প্রাকৃতিক রিসোর্সে ভর্তি, যেটা জিএসটির হার এখন প্রত্যেকবারে ঊর্ধ্বমুখী, প্রত্যেকটা 3 কোয়ার্টারে জিএসটির হার এখন ঊর্ধ্বমুখী, এখন পশ্চিমবঙ্গ তৃতীয় স্থানে এসছে। তো সেখানে হিন্দি সাম্রাজ্যবাদ চায়, বিজেপি চায় এই পশ্চিমবঙ্গটাকে দখলে আনা, নিজের আয়ত্তে আনা। এতদিনেও আনতে পারেনি, ভবিষ্যতেও আনতে পারবে না।